আমার ইসাপুরার বাবাজিরা, ইসাপুরা পশ্চিমগাঁও বাগানবাড়ি সুন্নি আদর্শ হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানের উপলক্ষে আজকের আয়োজিত মাহফিল। সবাই জবান খুলে বলেন, হায়াতের মালিকটা কে? হাইরে ইসাপুরার বাবা, নবী কেমন নবী? নবী উম্মত রে বলে নাই। জোরে কোন আল্লাহু আকবার। একটা মূল পয়েন্টের কথা বলি। বায়েজিদ বোস্তামির আমলে একজন লোক ছিল, এই লোকের নাম হলো শামউন। এই শামউনে আগুনের পূজা করত। জোরে কোন নাউজুবিল্লাহ। শামউনে আগুনের কথাটা মনোযোগ দিয়ে, শামউনে আগুনের পূজা করে, এক দুই বছর পূজা করে নাই, এই শামউনে চল্লিশ বছর আগুনের পূজা করছে। শামউনের বিশ্বাস হলো, আগে ইরানের মানুষ আগুনের পূজা করত, শামউনের বিশ্বাস হলো আগুন আমরারে খাবার দেয়। নাউজুবিল্লাহ। বাবা, এই বাচ্চা কাচ্চার একটু চুপ করে দিবেন নি? একটু মেহেরবানি করে চুপ করে দেন, কারণ বাজান কথা বললে আমি ওয়াজ করতে পারি না, আর কথা বললে ওয়াজ তারা বুঝবেও না। যেহেতু আমার দাওয়াত দিছেন, দুই তিনটা কথা শুনবেন, আমিও শোনাইতে পারি, শোনায় যেন আমিও শান্তি পাই। একটু মেহেরবানি করে আমার নীরব করে দেন। আমি আমার ওয়াজগুলা কইরা মানুষকে বুঝাইতাম চাই যে আমরার নবী কেমন। একটু নীরব দেন বাজান, কথা বলেন না। মুরব্বীরা যেহেতু ওয়াজে মনোযোগ দিছে, বাচ্চারা যেন কথা না বলে। আলহামদুলিল্লাহ। এই লোকটা হলো শামন, চল্লিশ বছর আগুনের পূজা করছে। শামুন বলে আগুন আমরারে খাবার দেয়, আগুন আমরার ক্ষুধা। বায়েজিদ বোস্তামিকে সর্বনাশ, লোকটা তো সাংঘাতিক মানুষ, চল্লিশ বছর আগুনের পূজা করছে। শামুনের যখন মরণের সময় হয়ে গেছে, এবার বায়েজিদ বোস্তামি তো আল্লাহর ওলি। বায়েজিদ বোস্তামি বলে, হায় হায়, লোকটা ইমান হারা হয়ে মারা যাবে, লোকটা আমার সামনে জাহান্নামী হয়ে যাবে, এটা তো আমি বায়েজিদ মানতে পারি না। একটা কাজ করি, জীবনের শেষ মুহূর্তে দেখি লোকটারে ইসলামের দাওয়াত দিয়া দেখি লোকটা ইসলামের পথে আসে কিনা। আল্লাহর ওলির কাজ হতো ইসলামের দাওয়াত দেওয়া। বায়েজিদ বোস্তামি শামুনের বাসায় গেলেন, যাইয়া ডাক ডাক, এ শামুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কয়জন? শামুনকে বায়েজিদ বোস্তামী বলে, শামুন তুমি কি জানো না আমাদের মালিক হলো একজন? শামুন ডাক দেয়া বলে, তুমি আমার যতই আউল ফাউল বুঝাও না কেন আমি তোমার বুঝ মানব না। আমার খোদা হলো আগুন, আগুনের পূজা করি, আগুনকে আমি সেজদা করি। বাইজিদ কয়, না, তোমার খোদা আগুন হয় কিভাবে? খোদা তো আমার আল্লাহ। তুমি যেই খোদার ইবাদত করো, যে আগুনের পূজা করো, ওই আগুনের একজন খোদা আছে, উনি আর কেউ না, উনি হলেন আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এবার শামন ডাক দেখো, বাইজিদ তোমার খোদা যে এক, আমি বিশ্বাস করব কিভাবে? এ বাইজিদ, তোমার খোদা যে আছে আমি বিশ্বাস করব কিভাবে? প্রমাণ দাও। প্রমাণ লাগতো না? কারণ আমি নাইমুদ্দিন আজিজি কারি সাহেব, হুজুর আপনি যে কারি সাহেব, আপনার কি কোনো প্রমাণ আছে? এখন যদি আমার প্রমাণ না থাকে আমি লজ্জিত না? আর যদি আমার প্রমাণ থাকে আমি কারি সাহেবের, তাহলে আমার কোনো সমস্যা আছে? শামন ডাক দেখো, বাইজিদ তুমি যে আমারে বলেছ তোমার আল্লাহ এক, আমারে প্রমাণ দাও। বাইজিদ বলে প্রমাণ চাও? কহ প্রমাণ চাই। এবার বাইজিদ বলে, শামন তাহলে শুনো, তুমি আগুনের পূজা করছো চল্লিশ বছর, চল্লিশ বছর আগুনের কাছে মাথা নত করছো, চল্লিশ বছর আগুনের সেজদা দিছো। আমি বায়েজিদ বোস্তামী একদিন আগুনকে সেজদা দেই নাই, একদিন আগুনের পূজা করি নাই। তুমি যেহেতু প্রমাণ চাও আল্লাহ যে এক, এ শামুন শুনো, আমি বায়েজিদ বোস্তামী বলি চল্লিশ বছর আগুনের পূজা করছো, একটা কাজ করো, ওই আগুনের মধ্যে তুমিও হাত দিবা, আমিও হাত দিমু। আল্লাহ আকবার কইবেন না? বাইজিদ কয়, শামুন তুমিও হাত দিবা, আমিও হাত দিমু। যদি হাত দেওয়ার পরে যার হাত আগুনে পুড়ে বোঝা যাবে তার ক্ষুধা নকল, আর যার হাত আগুনে পুড়াইতে পারে না বোঝা যাবে তার ক্ষুধা আসল। আল্লাহ কয়জন? আর আগুনের ক্ষুধা কে? পানির ক্ষুধা কে? শামুন ডাক দেখো, চল্লিশ বছর আগুনের পূজা করছি আমি, আর হে বেড়া একদিনও আমার আগুন রে সেজদা করে নাই। হেই বেড়া বাজি ধরছে আগুনের মধ্যে হাত দিতাম, আগুন তো তারে ফুইরা সারকার করে ফেলাইব, আমারে দৌড়তই না। এমনি ওয়াজ করুন যাব?
কি দারে বাবা, দামি কথা কইতেছি না, কেস মেসে ওয়াজ করে লাগবো। কালকা সাইজ করে লইছি, দুইটা মাহফিল আছেন, প্রথম ওয়াজে এমন দেওয়া দিছি দশ মিনিট পর্যন্ত দিছি একটা শুট, এরপরে বন্ধ হইছে। জান্নাতির বাগানে এত কেস মেস হবে কেন? আল্লাহ আকবার কোন, আল্লাহ আকবার কোন। আমার নীরব দিতে হবে বাবা। শামুন কার পূজা করে? জোরে কোন। আর বাইজিদ পূজা করে কার? আমরা পূজা করি কার? তো কার পূজার দাম বেশি? সুবহানাল্লাহ কোন। শামুন কই চল্লিশ বছর আগুনের পূজা করছে, আগুন কেন আমারে ধরবো? বাইজিদে ফুইরা সরকার করে ফেলাইবো। শামুন ডাক দেখো আজকে একটা চালাকি করছি, আমারে বলে আল্লাহ বলে একজন। শামুন ডাক দেখো বাইজিদ এক কাজ করো, তুমি যেহেতু বাজি ধরছো অসুবিধা নাই, আগুনে হাত দিব, তবে শর্ত তুমি আগে হাত দিবা। একথা কে বলে? শামুন বলতেছে। শামুনের মনের চিন্তা হলো বাইজিদে আগে হাত দিলে হাত পুড়ে ফেলবে আগুনে, হাত পুড়ে গেলে তো আমার আর হাত দেওয়া লাগতো না। এটা হলো তার চিন্তা ভাবনা। শামুন ডাক দেখো বাইজিদ তুমি আগে হাত দিবা। বায়েজিদ বোস্তামী তো চালাকি বুঝে ফেলছে। শামুন ডাক দেখো তুমি হাত দিবা। বাইজিদ বলে ঠিক আছে আমি আগে হাত দিব, তবে আমার উপরে কিন্তু তুমিও হাত দিবা। সুবহানাল্লাহ। শামুন মনে মনে কয় চল্লিশ বছর ইবাদত করছি, চল্লিশ বছর ইবাদত করছি, আগুন আমার কিছু করবে না। ওরে আমার ইসাপুরার বাবা, এবার বায়েজিদ বোস্তামী আল্লাহর নাম নিয়ে আগুনের ভিতরে হাত দিয়েছেন। আল্লাহর কসম করে বলি গো, আমি কিতাবের মধ্যে দেখলাম বাইজিদ বোস্তামির হাত পূর্ব তো দূরের কথা, বাইজিদ বোস্তামির পশম আগুনে জ্বালাই নাই। পশম আগুনে হাত দিলে তো হাত পুরার কথা, কিন্তু পশমই জ্বলে না, এটা আবার কি কেরামতি? সুবহানাল্লাহ কয় না। বাইজিদ বোস্তামির পশমই জ্বলে না। আল্লাহ কয় আগুন আমার বাইজিদ তোর কাছে হাত দিতেছে, আমার বন্ধু হাতটা দিতে দেরি হবে, তুই এমন একটা অবস্থা হবি আমার বন্ধুর হাতে যেন যার পরিমাণ ব্যথা না লাগে। সামনা কই ব্যাপারটা কি তারি? সামনে কি কয় ব্যাপার কি বিষয়টা তো বুঝলাম না। আগুনে হাত দিয়ে রাখছে, লোকটা হাত দিয়ে আমার দিকে তাকায় হাসতেছে, অথচ আগুনে হাত দিলে হাত তাড়াতাড়ি সরাইবার কথা, লোকটা হাসি কেন? আহা সামন ডাক দেখা বাইজিদ হাসো কেন? বায়েজিদ বোস্তামী হাতটা তুলে ডাক দেখো সামন তাকায় দেখো, চল্লিশ বছর ইবাদত করছো, আমি একদিনও ইবাদত করি নাই, তোমার আগুনে আমি বাইজিদের পশম পড়তে পারে নাই।
সামনের সামনকে বাইজিদ কয়, সামন এবার তুমি হাত দাও। কি হাত দিব? বাইজিদে কয়, চল্লিশ বছর তো ইবাদত করছো, তোমার ক্ষুধার, এবার তুমি হাত দাও। এবার সামন ডাক দেখো, বাইজিদ চল্লিশ বছর ইবাদত করছি তো কি হইছে, আগুন আমারে ছাড়বে না। আল্লাহু আকবার কয় না কা? ডাক দেখো বাইজিদ, চল্লিশ বছর ইবাদত করছি, আগুনের ভিতরে হাত দিলে আগুন আমারে ছাড়বে না। বাইজিদ ডাক দেখো, যে আগুন তোমারে বাঁচাইতে পারে না, ওই আগুন কোনোদিন কুদা হতে পারে না। চিৎকার মেরে মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু রে, ওরে বন্ধু, ওরে আমার বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহুল্লাহকে এমন একটা পাওয়ার দিয়েছেন, ঈসা রুহুল্লাহ, যেই রুহুল্লাহ বাবা ছাড়া দুনিয়াতে এসেছেন। ঈসা রুহুল্লাহর আম্মার নাম হলো মরিয়ম, মরিয়মের কোনো স্বামী নাই, বাবা ছাড়া দুনিয়াতে এসেছে। ওই ঈসা রুহুল্লাহরে আমার আল্লাহ এমন একটা মুজিজা দিয়েছেন, এমন একটা পাওয়ার দিয়েছেন। ঈসা নবীর পাওয়ার হলো ঈসা নবী মরা মানুষ জিন্দা করতে পারে।